অনেক মায়েরা অভিযোগ দেয়, এ যুবক ভাই তোমাকে বলে যাই, মায়ের দোয়া কেমনে কবুল হয়?
অনেক মায়েরা অভিযোগ দেয়, তোমাকে বলে মায়ের কবুল হয়।
সাম্প্রতিককালে একটা প্রতিবেদন আমি পড়লাম, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, এই পাকিস্তানের একজন বিশেষ ডাক্তার, FRCS doctor, যিনি সর্বোচ্চ ডিগ্রিধারী, যিনি এ বাবা দেশ সেরা একজন ডাক্তার, ডাক্তারের নাম মোহাম্মদ সাইদ।
সাম্প্রতিককালে একটা প্রতিবেদন আমি পড়লাম, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পাকিস্তানের একজন বিশেষ doctor, FRCS doctor, সর্বোচ্চ ডিগ্রিধারী, বাবা দেশ সেরা একজন ডাক্তার মোহাম্মদ সাইদ।
এই ডাক্তার সাইদ যিনি সব সময় গবেষণা করতেন ক্যান্সার রোগের উপরে, উনি ক্যান্সার রোগের উপরে এতটা সফলতা এনেছেন পাকিস্তানের ভিতরে, ওনার একটা সুনাম সুখ্যাতি গোটা দেশ সহ আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে।
এই ডাক্তার সাইদ সবসময় গবেষণা করতেন ক্যান্সার রোগের উপর। উনি ক্যান্সার রোগের এতটা সফলতা এনেছেন পাকিস্তানের ভিতরে, ওনার একটা দেশ ও আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে।
এই ডাক্তার সাইদ, ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, পুরস্কৃত করা হবে, একটা শান্তি পুরস্কারের বড় আয়োজন, সেখানে বিভিন্ন দেশের ডাক্তাররা সমবেত হবে।
এই ডাক্তার সাইদ, ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, পুরস্কৃত করা হবে, একটা শান্তি পুরস্কারের বড় আয়োজন, সেখানে বিভিন্ন দেশের ডাক্তাররা সমবেত হবে।
সেই ডাক্তারদের ভিতরে এই ডাক্তার সাইদকে শান্তি পুরস্কৃত করা হবে।
সেই ডাক্তারদের ভিতরে এই ডাক্তার সাইদকে শান্তি পুরস্কৃত করা হবে।
সেই পুরস্কার আনার জন্য, অ্যাওয়ার্ড আনার জন্য ডাক্তার সাইদ ফ্লাইটে, বিমানে উঠছে।
সেই জন্য ডাক্তার সাইদ ফ্লাইটে, বিমানে ওঠার পর কিছু দূর যখন হঠাৎ বিমান আকাশে উড্ডয়ন করেছে, পর থেকে বিমানের ইঞ্জিন বিকল হওয়ার কাছাকাছি।
উঠার পর কিছু দূর যখন গেছে, হঠাৎ বিমান যখন আকাশে উড্ডয়ন করেছে, কিছুক্ষণ পর দেখে বিমানের ইঞ্জিন বিকল হওয়ার কাছাকাছি। হঠাৎ ভিতর থেকে বিমানবালা আওয়াজ দিয়ে বলতেছে, যাত্রীরা হুঁশিয়ার সাবধান, দোয়া করতে থাকেন আর সিট বেল্টগুলো মজবুত করে বাঁধেন, আশেপাশের যে কোনো এক বিমান বন্দরে আমাদের ফ্লাইটটা জরুরি ভিত্তিতে এখন অবতরণ করবে।
হঠাৎ ভিতর থেকে দিয়ে বলতেছে, যাত্রীরা হুঁশিয়ার সাবধান, দোয়া করতে থাকেন আর সিট বেল্ট মজবুত করে বাঁধেন, আশেপাশের যে কোনো এক বিমান আমাদের ফ্লাইটটা জরুরি ভিত্তিতে এখন অবতরণ করবে।
বিমানের ইঞ্জিনটা কিছুটা বিকল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য বিমানকে ল্যান্ড করা হবে।
বিমানের কিছুটা বিকল হয়ে গেছে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, বিমানকে ল্যান্ড করা হবে।
দ্রুত গতিতে ইমার্জেন্সিভাবে পাশের এক বিমানবন্দরে বিমানকে ল্যান্ড করা হলো।
দ্রুত গতিতে ইমার্জেন্সি ভাবে বিমানকে ল্যান্ড করা হলো।
ল্যান্ড করার পরে ডাক্তার সাইদ সেই বিমান থেকে নামলেন।
ল্যান্ড করার পরে ডাক্তার সাইদ সেই বিমান থেকে নামলেন।
হঠাৎ তিনি ঘড়ির দিকে তাকায় দেখেন আর মাত্র 3 ঘন্টা বাকি আছে ওই আন্তর্জাতিক অনুষ্ঠানে যেখান থেকে তিনি অ্যাওয়ার্ড পাবেন।
হঠাৎ ঘড়ির দিকে তাকায় দেখেন আর মাত্র 3 ঘন্টা বাকি আছে আন্তর্জাতিক থেকে তিনি অ্যাওয়ার্ড পাবেন।
তিনি চিন্তা করলেন, ভিতরে ইমিগ্রেশনে যারা ছিলেন জিজ্ঞেস করলেন পরবর্তী বিমান কয়টায়?
চিন্তা করলেন, যারা ছিলেন জিজ্ঞেস করলেন পরবর্তী বিমান কয়টায়?
কয় পরবর্তী বিমান আরও 18 ঘন্টা পর।
বিমান আরো 18 ঘন্টা পর।
তিনি চিন্তা করলেন তাহলে তো আমি গন্তব্যে পৌঁছতে পারবো না।
চিন্তা করলেন তাহলে তো আমি বুঝতে পারব।
জিজ্ঞেস করলেন, ভাই আমি অমুক জায়গায় যাব, কি ব্যবস্থা?
জিজ্ঞেস করলেন, ভাই আমি অমুক জায়গায় যাব, প্রাইভেট গাড়ি নিয়ে যান, 3 ঘন্টা লাগবে।
কয় আপনি একটা প্রাইভেট গাড়ি নিয়ে যান, 3 ঘন্টা লাগবে। উনি এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা প্রাইভেট কারে করে সেখান থেকে রওনা।
এয়ারপোর্ট থেকে বের হয়ে প্রাইভেট কারে করে সেখান থেকে রওনা।
কিছু দূর যেতে না যেতে রবের কুদরতের কি কারিশমা, হঠাৎ করে এক প্রলয়ঙ্কারী ঝড়, ঘূর্ণিঝড়, প্রখর বেগে তুখরভাবে ঝড় আরম্ভ হয়ে গেল।
যেতে না যেতে রবের কি কারিশমা, হঠাৎ করে এক প্রলয়ঙ্কারী ঝড়, ঘূর্ণিঝড় প্রখর বেগে ঝড় আরম্ভ হয়ে গেল, বিজলি চমকাইতেছে, এক দমকা বাতাস শুরু হয়ে গেল, মনে হয় যেন গাড়িটাকে দুমড়ে মুচড়ে ফেলে দিবে।
বিজলি চমকাইতেছে, এক দমকা বাতাস শুরু হয়ে গেল। মনে হয় যেন গাড়িটাকে দুমড়ে মুচড়ে ফেলে দিবে, উল্টায়া ফেলে দিবে। ডাক্তার মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেল, এত পরীক্ষার সম্মুখীন কেন আমি?
ডাক্তার সন্ত্রস্ত হয়ে গেল, এত পরীক্ষার সম্মুখীন।
হঠাৎ ড্রাইভারকে ডাক দেওয়া বলে, ড্রাইভার ভাই, আর সামনে গাড়ি বাড়াইবা না, দেখো আশেপাশে কোনো ঘর বা কোনো বাড়ি বা আশ্রয় কেন্দ্র দেখা যায় কি না।
ড্রাইভার ভাই, গাড়ি বাড়াইবা না, দেখো আশেপাশে ঘর বা কোনো বাড়ি বা আশ্রয় কেন্দ্র দেখা যায় ওই জায়গায় আমরা আমরা সেখানে গিয়ে আমরা ঝড় থেকে বাঁচার আমরা সেখানে নিরাপদ।
ওই জায়গায় আমরা গাড়িটা কিছুক্ষণ রেখে আমরা আশ্রয় নেই, সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ এই ঝড় থেকে বাঁচার জন্য কিছুক্ষণ আমরা সেখানে নিরাপদে থাকব। হঠাৎ দেখে একটা পাশে বাড়ি দেখা যায়, ওই বাড়ির দরজায় গাড়িটা রাইখা ঘর দরজার ভিতরে কড়া নাড়াইলেন ডাক্তার সাঈদ ভিজে গেছে।
বাড়ির দরজায় গাড়িটা রাইখা ঘর দরজার ভিতরে কড়া নাড়াইলেন ডাক্তার সাঈদ ভিজে গেছে, ভিতর থেকে
ভিতর থেকে এক নারী ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, কে গো আপনি? কয়, মা দরজা খুলেন, আমরা ঝড়ের কবলে পড়েছি, আপনার ঘরে একটু আশ্রয়ের জন্য আমরা এসেছি।
বলেন আমরা ঘরের কবলে পড়েছি, আপনার ঘরে একটু আশ্রয়ের জন্য আমরা এসেছি।
ওই নারী সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে দিলেন।
নারী সঙ্গে সঙ্গে ঘরের দরজা দরজা খোলার পর ডাক্তার সাঈদ ঘরের ভিতরে প্রবেশ করলেন।
দরজা খোলার পর যখন ডাক্তার সাঈদ ঘরের ভিতরে প্রবেশ করলেন, ওই নারী বলতেছে, ও আগন্তুক ভাই, আপনার নাম জানি না, কোথা থেকে আপনার আগমন, আমার ঘরে কোনো পুরুষ মানুষ নাই, আমার স্বামী ছিল একটা সন্তান রাইখা, আমার স্বামী বেশ কিছুদিন আগে ইন্তেকাল করেছে, আমার এই সন্তান নিয়ে আমি বাসায় আছি, কোনো পুরুষ লোক আমার ঘরে নাই।
ওই নারী, কোথা থেকে আপনার আমার ঘরে কোনো পুরুষ মানুষ নাই, আমার স্বামী ছিল একটা সন্তান রাইখা, আমার স্বামী বেশ কিছুদিন আগে ইন্তেকাল করেছে, আমার আমি বাসায় আছি, পুরুষ লোক আমার ঘরে নাই।
তখন ডাক্তার কয়, তাহলে আমি চলে যাই।
ডাক্তার কয় তাহলে কয় না যেতে হবে না, আপনি আলাদা রুমে বসেন, আপনি একটু বসেন, ঘরে যা আছে
কয়, না, যেতে হবে না, আপনি আলাদা রুমে বসেন, আপনি একটু বসেন, আমার ঘরে যা আছে আমি হালকা সামান্য একটু মেহমানদারির ব্যবস্থা আপনার জন্য করব।
আপনার
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ভদ্র মহিলা কিছুটা মেহমানদারি করার জন্য রান্নাঘরে ওই দিক দিয়া তার সন্তানটা পাশের রুম থেকে হঠাৎ চিৎকার মেরেছে।
এই ভদ্র মহিলা মেহমানদারি করার জন্য রান্নাঘরে ওই দিক দিয়ে তার সন্তানটা পাশের রুম থেকে হঠাৎ চিৎকার মেরেছে।
এই চিৎকারের আওয়াজ ওই যে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কানে, সাঈদের কানে আসছে।
এই চিৎকারের আওয়াজ ওই যে একজন সাইদের কানে আসছে।
সাঈদ নিশ্চয় চিন্তা করলো, যেইভাবে কান্না করতেছে মনে হয় এই সন্তানটা অসুস্থ হবে, কোনো রোগী হবে।
সাইদ নিশ্চয় চিন্তা করলো, কান্না করতেছে, মনে হয় হবে কোনো রোগী হবে।
মহিলাকে ডাক দিয়া বলতেছে, মা নাস্তা পরে দেন, এখানে কে কান্না করে?
বলতেছে, মা নাস্তা পরে দেন, কান্না করে।
কয়, ও ভাই আগন্তুক মেহমান, এটা আমার একমাত্র সন্তান, দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, আমার স্বামী নাই, আমার ইন্তেকালের পরে যেই সন্তান আমারে গোসল দেবে, আমারে কবরে নামাবে।
ও ভাই আগন্তুক এটা আমার একমাত্র সন্তান, দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, আমার স্বামী নাই, আমার ইন্তেকালের পরে যেই সন্তান আমার কবরে নামাবে।
কিন্তু ও আগন্তুক ভাই, ও মেহমান, ডাক্তার সাহেব তখন ডাক দেয়া, মা গো, আমার মনে হয় আপনার সন্তানের কণ্ঠে আর চিৎকারের আওয়াজে বুঝেছি মনে হয় সে অসুস্থ।
ও মেহমান, আমার সন্তানের কণ্ঠে আর চিৎকারের আওয়াজে বুঝেছি মনে হয় সে অসুস্থ।
নারীর চোখে তখন পানি চলে আসছে। মহিলাটা ডাক দেয়া কয়, ভাই মুসাফির, সত্যি বলেছেন, দীর্ঘদিন যাবৎ আমার সন্তানটা একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, একটা কঠিন ও জটিল রোগে আক্রান্ত।
ভাই মুসাফির, সত্যি বলেছে, দীর্ঘদিন যাবত আমার সন্তান একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, একটা কঠিন জটিল রোগে আক্রান্ত।
কয়, কি হয়েছে আপনার সন্তানের?
কি হয়েছে আপনার সন্তানের?
কয়, আমার সন্তান বেশ কিছুদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত।
আমার সন্তান বেশ কিছুদিন যাবত ক্যান্সারে আক্রান্ত।
আমার দেশে, আমার এলাকায় এমন কোনো ডাক্তার নাই আমি দেখাই নাই, সব ডাক্তার দেখানো শেষ।
আমার দেশে, আমার এলাকায় এমন ডাক্তার নাই আমি দেখাই নাই, সব ডাক্তার দেখানো শেষ, সর্বশেষ একজন বিশেষজ্ঞ ডাক্তার আমাকে রেফার সন্তানকে যদি বাঁচাইতে চাও, সঠিক সিদ্ধান্ত নিতে চাও, পাকিস্তান চলে যাও।
সর্বশেষ একজন বিশেষজ্ঞ ডাক্তার আমাকে প্রেসক্রিপশন করছে, রেফার করছে যে তোমার সন্তানকে যদি বাঁচাইতে চাও, সঠিক সিদ্ধান্ত নিতে চাও, তাহলে পাকিস্তান চলে যাও। পাকিস্তানে একজন বড় ডাক্তার আছে।
পাকিস্তানে একজন বড় ডাক্তার আছে, কয় কি নাম, কার কথা বলেছে?
কয়, কি নাম, কার কথা বলেছে? তখন তিনি সেই প্রেসক্রিপশনটা সামনে আনছে, দেখছো সেখানে ডাক্তার সাঈদের নাম।
তখন তিনি সেই প্রেসক্রিপশনটা সামনে আনছে, দেখছো সেখানে ডাক্তার সাঈদের নাম।
কয়, ও মা, মা তখন ডাক দিয়া ভিতর থেকে বলতেছে, ও আগন্তুক ভাই, ডাক্তার লেখছে পাকিস্তান নিয়ে যেতে হবে, ওই ডাক্তার সাঈদের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু তার ঘরে যেই ডাক্তার বসা তার নামেই কি ডাক্তার সাঈদ।
কয় ও মা, মা তখন ডাক দিয়া ভিতর থেকে বলতেছে, ও আগন্তুক ভাই, ডাক্তার পাকিস্তান নিয়ে যেতে হবে, ওই ডাক্তার সাঈদের কাছে নিয়ে যেতে হবে, তারপরে যেই ডাক্তার নামেই কি ডাক্তার সাঈদ।
ডাক্তার সাঈদের চোখ দিয়ে অজরে পানি ঝরতেছে, কি কারিশমা দেখাইতেছে আমার আল্লাহ।
ডাক্তার সাঈদের চোখ দিয়ে অজরে পানি ঝরতেছে, কি কারিশমা দেখাইতেছে আমার
তখন ডাক দিয়া কয়, মা তাহলে এতদিন হয়ে গেল কেন নিলেন না?
হয়ে গেল কেন নিলেন না?
ওই মহিলা ডাক দিয়া কয়, ও আগন্তুক মুসাফির ভাই, আমার ঘরে ডাল আনতে চাল ফুরায়, চাল আনতে নুন ফুরায়, ঘরে খাবার নাই, আমি এত দূরের ভাড়াও জোগাড় করতে পারি নাই, আমার কাছে কোনো ভাড়া নাই, চিকিৎসার জন্য কোনো পয়সা নাই, আমি কি করে পাকিস্তান যাব, আমার সন্তানকে এত বড় ডাক্তার দেখাবো?
ওই মহিলা মুসাফির ভাই, আমার ঘরে ডাল আনতে চাল ফুরায়, চাল আনতে জোগাড় করতে পারি নাই, আমার কাছে কোনো ভাড়া নাই, চিকিৎসার জন্য কোনো পয়সা নাই, আমি কি করে পাকিস্তান যাব? সন্তানকে এত বড় ডাক্তার
কয় তাহলে এতদিন ধরে বসে আছেন আপনি, কোনো প্রস্তুতিও নেন নাই, কোনো ধরনের প্রিপারেশনও কি আপনি নেন নাই?
এতদিন ধরে বসে আছেন আপনি, কোনো ধরনের প্রিপারেশনও কি আপনি নেন নাই?
ওই মহিলা ডাক দিয়া কয়, আগন্তুক ভাই, আমি একটা প্রস্তুতি শুধু নিয়েছি, সেটা হলো আমি যাই নামাজে বৈশা নামাজ পড়ে আমি দোয়া করেছি, আল্লাহ আমার একমাত্র সন্তান, আমার স্বামী নাই, আল্লাহ ক্যান্সারে আক্রান্ত, ডাক্তার রেফার করেছে, পাকিস্তানের ডাক্তার সাইদ সাহেবকে দেখাইতে হবে, ক্যান্সারের বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাইতে হবে, আল্লাহ টাকা নাই, তুমি যেমনে পারো আমাকে ওই ডাক্তার সাইদের সামনে হাজির করে দাও।
ওই মহিলা ডাক্তার আগন্তুক ভাই, আমি একটা প্রস্তুতি শুধু নিয়েছি, সেটা হলো আমি নামাজে বৈশা নামাজ দোয়া করেছি, আমার একমাত্র সন্তান, আমার স্বামী নাই, আল্লাহ ক্যান্সারে আক্রান্ত, ডাক্তার রেফার করেছে, পাকিস্তানের ডাক্তার সাইদ সাহেবকে ক্যান্সারের ডাক্তারকে আল্লাহ টাকা নাই, যেমনে পারো আমাকে ওই ডাক্তার সাইদের সামনে হাজির করে দাও।
আমি প্রতি নামাজের পর আমি মা হয়ে আল্লাহর কাছে দোয়া করেছি।
মা হয়ে আল্লাহর কাছে দোয়া ডাক্তার সাইদ
ডাক্তার সাইদ আর বসে থাকতে পারলেন না, চোখের পানি ফালাইয়া ডাক দেয়া কয়, মা গো বুঝেছি কেন আমার বিমান নষ্ট হয়, কেন আমাকে প্রলয়ঙ্কারী ঝড়ে বেষ্টন করে রাখছে, কেন আমাকে অন্য বাড়িতে নিতে পারলো না, অন্য রাস্তায় নিতে পারলো না, যাত্রী ছাউনিতে কেন নিতে পারলো না, আপনার ঘরে কেন আমাকে ঢুকাইলো?
চোখের পানি মা গো, বুঝেছি কেন আমার বিমান নষ্ট হয়, ঘরে বেষ্টন করে রাখছে, কেন আমাকে অন্য বাড়িতে নিতে পারলো না, নিতে পারলো না, ছাউনিতে কেন নিতে পারলো না, আপনার ঘরে কেন আমাকে ঢুকাইলো?
মা আমার বুঝতে বাকি নাই, আপনি মা হইয়া যা হাত তুলেছেন, সন্তানের জন্য দোয়া করেছেন, আপনার দোয়া আরও সে কবুল হয়ে গেছে, এই জন্য মা টাকা খরচ কইরা আপনাকে পাকিস্তান যেতে হয় নাই, আমি ডাক্তার সাইদকে কানে ধইরা আল্লাহ তাআলা আপনার বাসায় পৌঁছায়া দিছি।
মা আমার বুঝতে বাকি নাই, আপনি মা হইয়া যা হাত তুলেছেন, সন্তানের জন্য দোয়া করেছেন, কবুল হয়ে গেছে, এই জন্য মা টাকা খরচ করে আপনাকে পাকিস্তান যেতে হয় নাই, আমি ডাক্তার সাইদকে কানে ধরে বাসায় পৌঁছায়া দিছে।
আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাউলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ু, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা।
আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান খাবালা, হুসনা ওয়া জামালা,
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে মায়ের দোয়া কেমনে কবুল হয়? এই জন্য বাজান হাতে পায়ে ধরে বলি, এ যুবক, এটা কোনো গল্প নয়, আল্লাহর নির্দেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক জায়গায় নয়, কোরআনের যেখানেই রবের গোলামির কথা সেখানেই মা বাবার প্রতি ইহসান করার কথাও বলেছেন কে? আল্লাহ। যুবক ভাইটাকে তুই সহজ মনে করিস না, মাকে ধমক দিস না, এই নিয়ামত হারায় গেলে তখন আফসোস করবি।
এ জগৎ বিখ্যাত একজন বিশ্ব সাহিত্যিক কবি ইকবাল, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে যখন ডিগ্রি হাসিল করছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্বের ভিতরে একটি নামি দামি বিশ্ববিদ্যালয়, ডাক্তার ইকবাল সেখান থেকে ডিগ্রি হাসিল কইরা যখন নিজ মাতৃভূমিতে ফিরছে, শুনে আইসা তার মা ইন্তেকাল করছে।
এ জগৎ বিখ্যাত এক বিশ্ব সাহিত্যিক কবি ইকবাল, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ডিগ্রি হাসিল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্বের ভিতরে একটি নামি দামি বিশ্ববিদ্যালয়। ডাক্তার ইকবাল থেকে ডিগ্রি হাসিল কইরা যখন মা ইন্তেকাল করছে, ডাক্তার ইকবালের দিলে কত মায়ের কবরের পাশে দাঁড়াইয়া ডাক্তার ইকবাল চোখের পানি ফালায়া কাঁদে, তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, मैं তেরা খেদমত কি কাবিল জব হুয়া
ডাক্তার ইকবালের দিলে কত ব্যথা, মায়ের কবরের পাশে দাঁড়াইয়া ডাক্তার ইকবাল চোখের পানি ফালায়া কাঁদে, ওমরে ভর তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, ওমরে ভর তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, মাই তেরা খেদমত কি কাবিল জব হুয়া তু চল বসে। ও মা, আমার বাবা যখন টাকা দিয়ে আমারে বিদ্যালয়ে পাঠাইতো, বাবা যা দরকার তাই দিত, গনে গনে সীমিত টাকা দিত, কিন্তু মা বাবার দেওয়া কিছু জমানো টাকা পার্সোনালভাবে আঁচলের গিট থেকে বের করে আমাকে তুমি দিয়ে দিত।
ও মা, টাকা দিয়ে আমারে বিদ্যালয়ে পাঠাইতো, যা দরকার তাই দিত, গনে গনে সীমিত টাকা দিত, কিন্তু আমাকে তুমি দিয়ে দিও।
বাবা ইকবাল, এই টাকা দিয়ে কিছু ভালো মন্দ কিনে খাইবা।
ভালো মন্দ কিনে।
ও মা, বিভিন্ন সময় নিজে না খেয়ে আমি সন্তানের মুখে তুমি খাবার তুলে দিতে।
ও মা, বিভিন্ন সময় নিজে না খেয়ে আমি সন্তানের খাবার তুলে দিতে, মা তখন আমার কাছে টাকা ছিল না, আমি ছিলাম দুর্বল।
মা, তখন আমার কাছে টাকা ছিল না, আমি ছিলাম দুর্বল। ও মা, তোমার সব কিছু জীবন যৌবন আমি ইকবালের জন্য বিসর্জন দিলাম মা, কিন্তু এখন আমি ইকবাল টাকা উপার্জনের মতো আমি শক্তি অর্জন করেছি, এখন আমার পকেট ভরা টাকা, কিন্তু মা তুমি তো কবরে শুয়ে আছো।
ও মা, তোমার সব কিছু জীবন আমি ইকবালের জন্য বিসর্জন দিলাম মা, কিন্তু এখন আমি ইকবাল টাকা উপার্জনের মতো পকেট ভরা টাকা, কিন্তু মা কবরে শুয়ে।
ওমরে ভর তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, মাই তেরা খেদমত কি কাবিল জব হুয়া তু চল বাসে।
ওমরে ভর তেরি মোহাব্বত মেরি খেদমত কর চুকে, তেরা খেদমত কি জব হুয়া বাসে।
মা, এখন তো কবরে চলে গেল, এখন আমি কারে ভালো মাছ কিনে খাওয়াবো, দামি একটা কাপড় কিনে দিব, দামি একটা শাড়ি কিনে দিব, দামি একটা জুতা আমি কিনে দিব, কারে দিব মা, তুমি তো এখন আর বেঁচে নাই।
মা, কবরে চলে গেল, এখন আমি কারে ভালো মাছ খাওয়াবো, দামি একটা কাপড় কিনে দিব, দামি একটা শাড়ি কিনে দিব, দামি একটা জুতা কারে দিব মা, এখন আর বেঁচে নাই।
এই জন্য ভাই, তোর মা যদি কবরে গিয়ে থাকে, কবরস্থানে গিয়ে মায়ের পাশে দাঁড়ায় দোয়া কর, মায়ের নামে কিছু দান সৎকা করবি, এই সওয়াব যেন আল্লাহ তোর মায়ের কবরে পৌঁছায়।
এই জন্য ভাই, তোর মা যদি কবরে গিয়ে কবরস্থানে গিয়ে মায়ের পাশে দাঁড়ায় মায়ের নামে কিছু দান সৎকার করবি, এই সওয়াব যেন আল্লাহ তোর মায়ের কবরে।
আর মা যদি জীবিত থাকে, মনে করবি পৃথিবীর আব্দুল কাদের জিলানী বাইচা থাকলে তার দরবারে গেলে, তার সামনে গেলে যতটা সওয়াব পাতি পরিমাণ নেক পাতি, তার থেকে হাজার নয় কোটি গুণ বেশি সওয়াব আর নেক পাবে তোর মায়ের চেহারার দিকে তাকালে।
আর মা যদি জীবিত থাকে, মনে করবি পৃথিবীর আব্দুল কাদের জিলানী বাইচা থাকলে তার দরবারে গেলে, তার সামনে গেলে যতটা সওয়াব পায় তার থেকে হাজার নয় বেশি সওয়াব আর মায়ের চেহারার দিকে তাকালে, ঠিক কিনা?
কথা ঠিক কিনা? অথচ এমনও কপাল পোড়া আছে, বছরে 50,000 টাকা খরচ করে আজমিরে যায়, বড় বড় দরবারে যায়, অথচ ঘরের ভিতরে মা তারে 50 টাকা দিয়াও খুশি করতে পারে না।
কপাল আছে বছরে 50,000 আজমিরে যায়, দরবারে যায়, ঘরের মা 50 টাকা খুশি করতে পারে না।
এমন কপাল পোড়া সন্তান জগতে আছে না নাই?
কপাল পোড়া সন্তান
এই জন্য ভাই হাতে পায়ে ধরে বলা যায়, মারে কষ্ট দিবি না।
মানে কষ্ট দিবি না।
এরপরে আল্লাহ বললেন, ওয়াবিজিল কুরবা তোর আত্মীয় স্বজন যারা, প্রতিবেশী যারা, তাদের হক আদায় করবি।
এরপরে আল্লাহ বললেন, আত্মীয় স্বজন যারা, প্রতিবেশী যারা, তাদের হক আদায় করবি।
ফুপু আম্মা অসহায়, আহারে দূরের আত্মীয় হয়ে গেছে, তোর ছেলে বিয়ে করাইছস, মেয়ে বিয়ে দিছস, এখন আর ফুপুদের কদর নাই।
আম্মা অসহায়, আহারে দূরের আত্মীয় হয়ে গেছে, তোর ছেলে বিয়ে করাইছস, মেয়ে বিয়ে ওদের কদর নাই।
ওই ফুপু আম্মা অসুস্থ, তারও একটু খোঁজ খবর নিস, তার সাথেও আত্মীয়তার সম্পর্ক রাখিস।
ওই তারও একটু খোঁজ খবর তার সাথে আত্মীয়তার সম্পর্ক রাখিস।
খালাম্মা অসহায় হয়ে গেছে, তারও আদর দিস, তোর প্রতিবেশীকে একটু আদর দিস, তার সাথে একটু ভালো খোঁজ ব্যবহার করিস, একটু ভালো আচরণ করিস।
অসহায় হয়ে গেছে, তারও আদর দিস, প্রতিবেশীকে একটু আদর দিস, তার সাথে একটু ভালো ব্যবহার করিস, একটু ভালো আচরণ করিস, আমার আল্লাহ হাসরের ময়দানে নবীদের সাথে জান্নাতি করে দিবে।
আমার আল্লাহ খুশি হয়ে তোকে হাসরের ময়দানে নবীদের সাথে জান্নাতি করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলে, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন।
নবীজি কয়, আল্লাহর কসম, সে ইমানদার না, সে ইমানদার না, ওই মানুষটা ইমানদার না।
নবীজি কয়, আল্লাহর কসম, সে ঈমানদার না, সে ঈমানদার না, ওই মানুষটা ঈমানদার না।
এক সাহাবী বললেন, কিলা ওমান লা ইউমান ইয়া রাসূলুল্লাহ, কে ইমানদার না?
এক সাহাবী কে ঈমানদার না?
আল্লাহর নবী কয় মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার হাত এবং ব্যবহার থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না, প্রতিবেশীর কষ্ট দেয়, বাড়ি দিয়া কষ্ট দেয়, চলাফেরা দিয়া কষ্ট দেয়, দুর্ব্যবহার করে সন্তান দিয়া কষ্ট দেয়, ময়লা ফালায়া কষ্ট দেয়, কথা দিয়া কষ্ট দেয়, আচরণ দিয়া কষ্ট দেয়, এটাও কষ্ট।
আল্লাহর নবী কয়, মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার হাত এবং ব্যবহার থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না, প্রতিবেশীর বাড়ি দিয়া কষ্ট দেয়, চলাফেরা দিয়া কষ্ট দেয়, দুর্ব্যবহার করে সন্তান দিয়া কষ্ট দেয়, ময়লা ফালায়া কষ্ট দেয়, কথা দিয়া কষ্ট দেয়, আচরণ দিয়া কষ্ট দেয়, এটাও কষ্ট।
সে গরিব, তুমি ধনী, কোরমা পোলাও পাকাও, তোমার বাড়ির ঘেরানটা গরিবের বাড়িতে যায়, আর সন্তানগুলো কয়, আম্মা গো, ওর বাড়িতে ইলিশ মাছ ভাজতেছে, আমার বাড়িতে একটু ইলিশ মাছ ভাজো।
সে গরিব, তোমার বাড়ির ঘেরানটা গরিবের বাড়িতে যায়, আম্মা গো, ওর বাড়িতে ইলিশ মাছ ভাজতেছে, আমার বাড়িতে একটু ইলিশ মাছ।
মায়ের কলিজাটা তখন ছিঁড়ে যায়।
মায়ের কলিজাটা তখন আহারে, কিনতে পারে পাঁচতলা বাড়ি, আমি তো ফুটপাতে থাকি, আমার ঘরে তো কেনার মতো সাধ্য নাই।
আহারে, ও তো ইলিশ মাছ কিনতে পারে পাঁচতলা বাড়ি, আমি তো ফুটপাতে থাকি, আমার ঘরে তো কেনার মতো সাধ্য নাই। এই জন্য তোমার ঘরের ঘেরানটা যেন গিয়ে আরেকজনের ঘরে ক্ষতি না করে, এটাও তুমি বন্ধ করবা, এটাও প্রতিবেশীর হক।
ক্ষতি না করে, এটাও এটাও প্রতিবেশী।
তার মানে প্রতিবেশীর প্রতি কতটা গুরুত্ব দিয়েছেন যিনি, তিনি কে?
তার মানে প্রতিবেশীর প্রতি কতটা
আল্লাহ। তাহলে এক নম্বরে কার হক?
এক নম্বরে কার হক?
আল্লাহর হক। দুই নম্বরে হলো মা বাবার হক, তিন নম্বরে হলো আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর হক।
আল্লাহর। দুই নম্বরে হলো মা বাবার হক, তিন নম্বরে হলো আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর হক।
আমরা এই সমস্ত হক আদায় করার জন্য কারা কারা রাজি আছে একটু হাত দেখাই।
আদায় করার একটু হাত দেখাই।
আল্লাহ তুমি আমার সবাইকে তৌফিক দান করো, সবাই বলি আমিন।
আল্লাহ সবাইকে দাও, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ি নাই, সুন্নত নামাজ পড়ে নাই।
যারা সুন্নাত পড়ি নাই।